এখন ধরবো, এটা দিয়ে ধরবো। এটা ছিল দুদিন ঢুকা নষ্ট করলো। আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জেনে থাকবেন আমার গত 2 দিন কিন্তু একটা বড় ধরনের সমস্যা করেছে। এই যে আমার কোয়েল পাখির যে খামারটি রয়েছে সেটিতে কিন্তু বিজি ঢুকে কিন্তু অনেক বড় ক্ষতি করে দিয়েছে। তো যাই হোক, তো একদিন প্রথম দিন করার পরে কিন্তু আমি যে ফুটোগুলো আছে সবগুলো বন্ধ করে রেখেছিলাম, তারপরেও কিন্তু জাল নেট কেটে কেটে কিন্তু এই ক্ষতিগুলো করছে। তো এখন 2 দিন করা হয়েছে। আমরা এই যে এটা দেখতে পাচ্ছেন ইঁদুর মারা যে কলটা রয়েছে, তো এই ফাঁদটা কিন্তু আমরা দিয়েছিলাম। তো এটা আমাদের আশেপাশের যে কি বলবো কিছু বলার নেই, তাদের সম্পর্কে একটা কথা বলেছি। তো আপনারা আশেপাশের প্রতিবেশী অনেক ক্ষতি করতে চায়, তবে ইনশাল্লাহ কাউকে যদি আল্লাহ তাআলা ভালো কিছু দেন তাহলে তার কোনো কিছু করতে পারবে না ইনশাল্লাহ, যেটা আমি মনে করি। তো যাই হোক, আমরা এটা দিয়ে ধরতে পারিনি। এখন যেটা করব, এখন যদি আমরা সেই বিজিগুলোকে না ধরি তাহলে আমাদের খামারে অনেকগুলো পাখি আছে, সেগুলো কিন্তু অনেক বড় ধরনের ক্ষতি করে দিতে পারে। তো যাই হোক, আমরা এখন যেটা করব, আমরা আমাদের যে আপনাদের যদি দেখায়, আমাদের যে বড় ইয়েটা রয়েছে আপনাদের দেখাই, আমাদের এই যে বড় খাঁচাটা রয়েছে এখান থেকে কিন্তু পাখিগুলো ধরে নিয়ে যাচ্ছিল। তো আমরা যেটা করব, এই বড় খাঁচাটাই আমরা ওখানে গিয়ে বীজে ধরার জন্য ব্যবহার করব। তো এখন আমরা এটা নিয়ে যাব এবং সেখানে গিয়ে সেটা ফাঁদ তৈরি করার চেষ্টা করব। তো যাই হোক, সেগুলোকে ধরে আমরা যদি কিছুই না করি তারপরেও কিন্তু আমরা বাইরে গিয়ে কোনো একটা নির্জন এলাকায় মাঠের ভিতরে কিন্তু ছেড়ে দিয়ে আসবো। তো আমরা যদি এখন সেটা না করি, আপনারা তো বুঝতে পারছেন সেগুলো শেষ করে দিতে পারে। তো যাই হোক, আমরা এখন এটা বের করব।
Sahin
হ্যাঁ,
বিজি ঢুকে
কি অবস্থা
ভয়াবহ দেখে অবস্থা।
দেখাচ্ছিলেন নাকি?
দেখে শুনে মারা খালি ধর ধর করছে হাজার আরো মায়া গেলা ছিল সুধা।
হ্যাঁ,
আমি কোথায় আমরা কি এমন করছে দেখছি তো বিজি একটা ছিল,
কয়টা? একটা, আরেকজন কাছে তিনটা ছিল।
তিনটে ছিল, আমি তিনটে আমি একটা
তো তিনটা আমি দেখতে পাই এখানে আশেপাশে।
আরে করে ওই শালার আগে মাত্র ফের মায়া রাখে এখানে পোকা মাকড়ের ওস্তাদ হয়ে ওঠে ওকে।
ওস্তাদ হইলেও কিন্তু ওকে তো খাওয়া যাবে না। এই যে এখন ধরবো, এটা দিয়ে ধরবো।
না না না
এটা ছিল দুদিন ঢুকা নষ্ট করলে মেলা গেলা পাখি নষ্ট করতে এখন না থুলে তো উপর দিয়ে ঢুকে গেছে, উপর দিয়ে ঢুকে সব বার করে দিয়েছে।
করবে তো শালার বেটা সারা কঠিন জিনিস
এখন কি করবো?
আর থামা যাবে না।
এখন ওকে
ধরে খানা দেখি।
এটা ধরে দরকার হলে বাইরে ফেলে আসবো, তা ভালো। এটাই।